আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নির্বাচনের মধ্যে অনেক বেশি সহিংসতা হবে বুঝতে পেরে ডক্টর ইউনূস একদিন আগে এনসিপি, জামাত ইসলামী এবং বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাদের সাথে বৈঠক করেন। সেখানে ডক্টর ইউনূস সহ যমুনায় আরো তিনজন উপদেষ্টা উপস্থিত ছিলেন। ডক্টর ইউনূস চাচ্ছে নির্বাচনের মধ্যে অনেক বেশি সহিংসতা কম হোক, বিএনপি, জামাত, এনসিপি একটা আসন সমঝোতায় চলে আসুক। কেন ডক্টর ইউনূসের এত ভয় হচ্ছে? তার মেইন কাহিনী হচ্ছে মূলত এই নির্বাচনকে পৃথিবীর অনেক দেশ স্বীকৃতি দিবে না, ডক্টর ইউনূস অটোমেটিক্যালি বুঝতে পেরেছে। বিএনপিও বুঝতে পারছে, জামাতও বুঝতে পারছে, এনসিপিও বুঝতে পারছে। এবং যদি স্বীকৃতিও না দেয়, আবার নির্বাচনের মধ্যে অনেক বেশি সহিংসতা হয়, তার উপরে আওয়ামী লীগের অংশগ্রহণ না থাকার কারণে ভোট পার্সেন্টেজও একেবারেই যদি দশ থেকে পনেরো পার্সেন্ট হয়, তাহলে তো এই নির্বাচন নামে মাত্র হয়েছে বলা হবে। ডাইরেক্ট পাতানো ছিল এই নির্বাচনকে বাংলাদেশের জনগণ একেবারে বয়কট করেছে। বাংলাদেশের মধ্যে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। সকল কিছু পৃথিবীর কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে এবং পৃথিবীর সকল দেশ এই নির্বাচনকে একেবারে স্বীকৃতি দিবে না। এই সকল বিষয় নিয়ে তিনটা রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছে ডক্টর ইউনূস এবং কোন রাজনৈতিক দল কোন আসন ছাড়তে হবে সে সকল বিষয়েও কিন্তু ডক্টর ইউনূস আলোচনা করেছে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে বিএনপি এই বিষয়গুলোতে একমত হয়নি, ভেস্তে গিয়েছে আপোষ। ডক্টর ইউনূস চেয়েছে জামাত এবং এনসিপি গংদের সাথে বিএনপির আপোষ করিয়ে দিতে, কিন্তু বিএনপি সে আসনগুলোতে আপোষ করবে না বলে দিয়েছে। আজকের দিনও আরেকটা বৈঠক হওয়ার সম্ভাবনা আছে, হয়তোবা কেউ কাউকে হালকা হালকা ছাড় দিবে, ছাড় দিয়ে আপোষ করানোর চেষ্টা করবে ডক্টর ইউনূস। বুঝতে পেরেছেন? খেলা কিন্তু বিতর্গতভাবে অনেক চলছে। যতই এখন আমরা দেখতে পাচ্ছি অনেক বেশি সহিংসতা হবে, মানুষ মরবে, এই মরবে, সেই মরবে, এগুলা বেশি আমরা বলা বলি করে ফেলছি, তো জনগণের মধ্যে আতঙ্ক ঢুকে গিয়েছে, তো এখন তারা আপোষ করে এগুলা কমিয়ে আনার চেষ্টা করছে এবং ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনার চেষ্টা করছে। কারণ আওয়ামী লীগ যে পরিমাণে নো ভোট নো ভোট প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে, মোটামুটি ভোট কেন্দ্রে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ যে যাবে না সেটা ক্লিয়ার হয়ে গিয়েছে। কারণ প্রবাসীদের কোটি কোটি ভোটের মধ্যে মাত্র চার লাখ ভোটদান হয়েছে এবং জেলের মধ্যে চুরানব্বই শতাংশ মানুষ ভোট দেয়নি। তার মানে জেলের মধ্যে ভোট বয়কট শুরু হয়ে গিয়েছে, প্রবাসীদের মধ্যে ভোট বয়কট অলরেডি হয়ে গিয়েছে। এটা সত্য কথা। এগুলো বুঝতে পেরে ডক্টর ইউনূস গং, জামাত, এনসিপি, বিএনপির মনে ভয় ঢুকেছে, কিন্তু বিএনপি আসন সমঝোতায় এখনো আসেনি, আপোষ করতে চাচ্ছে না। আজকে হয়তো শেষ বৈঠকে বিএনপি জামাতের সাথে আসন সমঝোতায় চলে আসতে পারে, আপোষও করে ফেলতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এদিক দিয়ে বিএনপি, জামাত এবং এনসিপির ব্যাপারগুলো আপোষ করিয়ে ডক্টর ইউনূস বাংলাদেশটাকে বিক্রি করে ফেলতেছে আর পকেটের মধ্যে হাজার হাজার কোটি টাকা ঢুকিয়ে ফেলতেছে। এখন প্রশ্ন হতে পারে কিভাবে? এদিকে বিএনপি, জামাত এবং এনসিপি কে এদিকে রেখেছে বিজি আসন সমঝোতায়, অন্যদিক দিয়ে আমেরিকার সাথে শুল্ক চুক্তি করে ফেলেছে। আগে আমাদের নাকি বিশ পার্সেন্ট শুল্ক দিতে হতো, এখন দিতে হবে উনিশ পার্সেন্ট। বিশাল বড় কাজ করে ফেলেছে ডক্টর ইউনূস সরকার। আর তার বিনিময়ে বাংলাদেশ কি করতে হবে? হাজার হাজার কোটি টাকার উড়োজাহাজ কিনতে হবে আমেরিকার কাছ থেকে। এক পার্সেন্ট শুল্ক ছাড় দিয়ে হাজার হাজার কোটি টাকা আমেরিকা সিস্টেমে হাতিয়ে নিচ্ছে। পঁয়ত্রিশ হাজার কোটি টাকা থেকে ছেচল্লিশ হাজার কোটি টাকা পর্যন্ত উড়োজাহাজ কিনতে হবে আমেরিকার কাছ থেকে। সেখান থেকে কমিশন যাবে ডক্টর সরকার এবং তার উপদেষ্টাদের কাছে সাড়ে এগারো হাজার কোটি টাকা। এদিকে বিএনপি, জামাত, এনসিপি কে বিজি রাখছে আসন সমঝোতা নিয়ে, বাংলাদেশের মানুষকে বিজি রাখছে নির্বাচন নিয়ে, আর তারা এদিক দিয়ে শুল্ক চুক্তি করতেছে, হাজার কোটি টাকার কমিশন খেয়ে ফেলতেছে, বাংলাদেশটাকে পোংটা মেরে দিচ্ছে। আমেরিকা আমেরিকার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে স্বার্থটা হাসিল করে নিচ্ছে। আমেরিকার কথা হচ্ছে শেখ হাসিনার সরকার পতনের জন্য যত বিলিয়ন টাকা আমরা খরচ করেছি বাংলাদেশে, তার দশ গুণ আমরা এখন উড়োজাহাজ বিক্রি করে তুলে নিব। আবার শুল্ক চুক্তি করছে, সেখানের মধ্যে মাত্র এক পার্সেন্ট শুল্ক কমিয়েছে। এটাই হচ্ছে আমেরিকা, আর এটাই হচ্ছে ডক্টর ইউনূস। তার কথা হচ্ছে আমি বারো তারিখ ক্ষমতা ছাড়ার আগে সাড়ে এগারোশো সাড়ে এগারো হাজার কোটি টাকা পকেটে ঢুকিয়ে নিই, তোমাদেরকেও আমি আসন সমঝোতা করে দিচ্ছি। দেখেন এক ডিলে কতগুলা পাখি এ শুধু ইউনূস মেরে দিচ্ছে। তাকে আমরা বলি সে নাকি রাজনীতি বুঝে না। এ ষোলো সতেরো মাসে তাকে ওই চেয়ারে বসাই বাংলাদেশের মানুষ রাজনীতি শিখিয়ে দিয়েছে। তার থেকেও বড় পলিটিশিয়ান এখন আর বাংলাদেশে নাই। যে সুদের ব্যবসা ভালো জানে সে ভালো পলিটিশিয়ান অটোমেটিক্যালি হয়ে যায়। কথা বুঝেন নাই? সুদী মহাজন তো ওনাকে এমনি বলা হতো না। কিভাবে টাকা কমিশন খাইতে হয় সকল কিছু ভালো করে জানে। বাংলাদেশের জনগণকে কিভাবে কোন জায়গায় বিজি রাখতে হয়, কোন রাজনৈতিক দলকে কিভাবে টোপে ফেলতে হয়, কিভাবে বিজি রাখতে হয়, সকল কিছু ভালো করেই জানে। তাই দেখা যাক আজকে ডিসিশন কি হয়, ফাইনাল সমঝোতা কি হয়ে যাবে নাকি বিএনপি রাজি হবে না। কিন্তু যে পরিস্থিতি এখন বাংলাদেশে দেখতে পাচ্ছি, হয়তোবা আজকের যে গোপন বৈঠক হবে সে বৈঠকে সমঝোতা হয়ে যাবে, কে কোন আসন পাবে, কে কোন আসন জিতবে। কিন্তু ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর এখন আর কোনো সুযোগ নাই, বিএনপি দিবে না। হয়তো সহিংসতা কমানোর জন্য ডক্টর সহ বসে আজকের মধ্যে আসন সমঝোতা করে ফেলবে। হয়তো জামাত ইসলামী আপনার সম্ভবত পঞ্চাশটা আসন চেতে পারে, চাইতে পারে, বা সত্তরটা আসন চাইবে। সত্তরটা আসন চাইলে বিএনপি সত্তরটা আসন নাও দিতে পারে, পঞ্চাশটা আসনে হয়তো বা চল্লিশটা আসনে রাজি হলেও হয়ে যেতে পারে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে গড়ায়। বারোই বারো তারিখের পরে আমরা ক্লিয়ার হতে পারবো। যদি জামাত সত্যি সত্যি ওই জোটটা পঞ্চাশটা আসন পেয়ে যায়, তাহলে আজকের বৈঠকে ডিল হয়ে গিয়েছিল যে জামাত পঞ্চাশটা আসন বিএনপি এই জায়গায় ছেড়ে দিয়েছে। আর যদি জামাত ধরে রাখেন বিশ ত্রিশটা আসন পেয়েছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বিএনপির আপোষের যে বৈঠক ছিল ডক্টর ইউনূস সহ এবং এনসিপি আর জামাত গংশ, সেখানে বিএনপি কোনো রকমে সমঝোতা করতে প্রস্তুত হয়নি, অন্যান্য আলোচনা করেছে। তাই আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। এটাই হচ্ছে আমার আজকের সকল বিষয়ের মূল কথা। আপনাদের যে কনফিউশন ছিল যে ইঞ্জিনিয়ারিং করে হয়তোবা জামাত ইসলামী ক্ষমতায় চলে আসবে, জামাত সরকার গঠন করবে, এটার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, হাইপ তৈরি করেছিল বিএনপি কে ভয় দেখানোর জন্য, যাতে বিএনপি জামাতের সাথে আগে থেকে আসন সমঝোতা করে, অন্তত সত্তর বা একশোটা আশি আশিটা আসন সমঝোতা করে জামাতকে ছেড়ে দেয়। কিন্তু বিএনপি কোন রকমের সমঝোতা করে নাই এবং বিএনপি শক্ত অবস্থানে অনড় ছিল। শেষ পর্যন্ত জামাতি মাথা নত করতে বাধ্য হয়েছে, ডক্টর ইউনূসের মাধ্যমে বৈঠকটা তারা বসেছে। এটাই হওয়ার কথা ছিল, কারণ যাদের চার থেকে পাঁচ পার্সেন্ট ভোট, যেখানে এনসিপির এক পার্সেন্ট ভোট না, অন্যান্য জোট সহ পাঁচ ছয় সাত পার্সেন্ট ভোট, তারা আবার কিসের বিরোধী দল? তারা আবার তিরিশ চল্লিশটার আসন আসনের বেশি কেমনে পায়? কথা বুঝেন নাই? উদয় হাইপ তৈরি করছিল, হাইপ শেষ, সকল কিছু শেষ। আওয়ামী লীগ যখন নো ভোট নো ভোট প্রচার প্রচার শুরু করে দিয়েছে, ভোট কেন্দ্রে মানুষ আসা বন্ধ হয়ে যাবে, সকল ভয়ে বিএনপিকে একটু ভয় দেখাইয়েছে। এখন সকলে মিলে বসে আসন সমঝোতা সমঝোতা করছে। তার মানে বুঝে নেন, আওয়ামী লীগ কোনো রাজপথে নামে নাই, আওয়ামী লীগ কোনো ধরনের সহিংসতা করে নাই, জাস্ট অনলাইনে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য জনগণকে আহ্বান জানিয়েছে। সেই যে আহ্বানের সাড়াতে বাংলাদেশের জনগণ সাড়া দিয়েছে, সে ভয়ে তারা এখন আসন সমঝোতা করছে। সে তারা এখন বসে বসে নিজেরা নিজেরা কে কোন আসন পাবে সেগুলা বসে বসে ঠিক করছে। এটাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি। তা আমরা বলি না আওয়ামী লীগ এখন রাজপথে নামা নাই, তাদের এখন প্যান্ট ভিজে গিয়েছে। আওয়ামী লীগ রাজপথে নামলে তারা টয়লেট করে দিবে। এই পরিস্থিতি আগামীতে তৈরি হতে যাচ্ছে। তাই যতই আসন সমঝোতা করুক, আসন সমঝোতা করে যেই ক্ষমতায় আসুক, কোনো লাভ নাই। ওই সরকার টেনে টুনে পাঁচ বছর ক্ষমতায় থাকলেও এর পরবর্তী টার্মে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারেন। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। তবুও যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।